আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি। এটা ছিল 20শে সেপ্টেম্বর শুক্রবার। আজকে একটু হালিম খেতে ইচ্ছে করছিল। দুপুরবেলা রান্নার পরে আমি মাংসটা রান্না করে রেখেছি, যেহেতু মাংসটা রান্না করতে একটু সময় লাগে, ভাবলাম বিকেলবেলা হালিমের প্যাকেটটা ভিজিয়ে রেখে তারপরে তাড়াতাড়ি করে আমি হালিমটা রান্না করে ফেলবো। তো যখন হালিমটা বিকেলবেলা রান্না করব তখন দেখি হালিমের প্যাকেটই নেই। তো কি আর করা, আমি 5-6 রকমের ডাল, তারপরে একটু পোলার চাল ভালোভাবে ধুয়ে তারপরে একটু পানিটা ঝরিয়ে নিয়ে ব্লেন্ড করে নিয়েছি এবং সেইটা দিয়েই আমি আজকে হালিম রান্না করেছি। হালিমের প্যাকেটের সঙ্গে যে মশলাটা থাকে সেটাতেই কিন্তু হালিমের স্বাদটা বহুগুণ বেড়ে যায়। তো সেই রকম সেই মশলাটা তো আমার ছিল না, যার কারণে অত বেশি মজা হয়নি, তারপরও একদমও খারাপ লাগেনি, ভালোই হয়েছে। নিজের হাতে তৈরি করা হালিম আর কি আজকে রান্না করেছি। তো আপনাদের ভাইয়াকে পরে ফোন দিয়ে বললাম যে রাতের জন্য কিছু নিয়ে এসো, অনেক দিন তো বাইরে কিছু খাই না। আর আজকে দুপুরে আমি বেশি কিছু রান্নাও করিনি, ইলিশ মাছ ভুনা করেছি আর ডাল রান্না করেছি, একটা ভাজি ছিল। এমন পরিমাণে রান্না করেছিলাম যেন দুপুরেই শেষ হয়ে যায়। ফ্রিজে তো মাছ মাংস সবই আছে, কিন্তু রাতের জন্য কিছু তৈরি করতে ইচ্ছে করছিল না। মনে মনেই ঠিক করে রেখেছিলাম আজকে আপনাদের ভাইয়াকে বাইরে থেকে কোনো খাবার নিয়ে আসতে বলবো। বাইরের খাবার খেতে ইচ্ছে করছিল, কিন্তু বিরিয়ানি বা খিচুড়ি এ ধরনের খাবারগুলো খেতে ইচ্ছে করছিল না। সন্ধ্যায় তো হালিম রান্না করেছি, আর আপনাদের ভাইয়াকে বললাম আসার সময় একটু নুডলস নিয়ে এসো। দুপুরে রাতে কেন নিয়ম করে সবসময় ভাতই খেতে হবে বলেন তো? ভাত ছাড়াও তো অন্য কিছু খেয়েও পেট ভরা যায়। তো আপনাদের ভাইয়া 9:30টার দিকে আসলো, আসার সময় গরম গরম নুডলস নিয়ে এসেছে আর সঙ্গে মেরিন্ডাও ছিল। সন্ধ্যাবেলা তো আমরা সবাই মিলে হালিম খেয়েছি, আর আপনাদের ভাইয়া আসার পরে তাকে হালিম গরম করে দিয়েছি আর আমার ছেলেদেরকে নুডলস খেতে দিয়েছিলাম। ছেলেরা তো নুডলস খেয়েছে 10টার দিকে, আর আপনাদের ভাইয়া তো হালিম খেয়ে পেট ভরা, সে বলল যে এখন আর খাবে না, একটু পরে খাবে। তো সপ্তাহে দেখা যায় শুক্রবারই আপনাদের ভাইয়ার সঙ্গে একসঙ্গে আমি খাওয়ার চান্সটা পাই, অন্য দিন তো দেখা যায় আমি আমার ছেলেদের সঙ্গে তাড়াতাড়ি খেয়ে ফেলি। আগে আপনাদের ভাইয়ার সঙ্গে আমি রাত করে খেতাম আর কি, রাতের বেলা আপনাদের ভাইয়া যখন আসতো দুজনে একসঙ্গে বসে রাতের খাবারটা খেতাম। কিন্তু পরবর্তীতে আপনাদের ভাইয়া বলে যে না, তুমি তাড়াতাড়ি খাওয়া শেষ করে ফেলো, আমার জন্য অপেক্ষা করা লাগবে না। আর আমিও দেখলাম যে না, অত রাতে খেতে আমারও ইচ্ছে করে না, ভালো লাগে না, তাই আমি রাতের খাবারটা এখন আগে আগেই খেয়ে ফেলি। এখন শুধু শুক্রবারই একসঙ্গে খাওয়া হয় আপনাদের ভাইয়ার সঙ্গে। তো এরপরে আমরা অনেক রাতেই রাতের খাবারটা খেয়েছি আর কি, নুডলস ঠান্ডা হয়ে গিয়েছিল। পরে আমি নুডলসটা গরম করে আপনাদের ভাইয়া আর আমি এখন নুডলস খেতে বসেছি। নুডলসটা অনেক বেশি মজা ছিল, এটা অনেকটা স্প্যাগেটির মতো, এটা নিশ্চয়ই তাদের নিজস্ব হাতে তৈরি করা, কেনা নুডলসগুলো তো এমন হয় না। যাই হোক, নুডলসটা অনেক বেশি মজার ছিল। চিংড়ি মাছ অনেক পরিমাণে ছিল, সঙ্গে চিকেন তো ছিলই, আরও ছিল গাজর, তারপরে ছিল বাঁধাকপি, সব মিলিয়ে নুডলসটা অনেক বেশি মজার ছিল। সারা সপ্তাহ কষ্ট করে তো রান্না বাড়া করি, সপ্তাহে একটা দিন একটু বাইরের খাবার খেতে কিন্তু ভালোই লাগে। তো এই ছিল আমার এবারে শুক্রবার দিনটা। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে গল্প করতে চলে আসবো। সে পর্যন্ত আল্লাহ তাআলা যেন আপনাদের সবাইকে ভালো রাখে। সবাই সাবধানে থাকবেন। খোদা হাফেজ।